সিলেট বোর্ড যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের এমসিকিউ সমাধান দেখব। ফিনান্স ও ব্যাংকিং। ফিনান্স আজকে তোমাদের ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষা গেছে। ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষায় এমসিকিউ থাকে কয়টি আমরা যদি দেখি তো তোমাদের তিরিশটি এমসিকিউ থাকে। ফিনান্স ও ব্যাংকিং তিরিশটি এমসিকিউর মধ্যে বিশটা এমসিকিউ যদি হয়ে যায় তোমাদের, তাহলে এমসিকিউ তোমরা এ প্লাস পেয়ে যাবে। আর যদি আটটি হয় তাহলে তোমরা পাস মার্ক উঠতে যাবে এমসিকিউ। সো এমসিকিউ এর বিষয়ে ধারণা আশা করি পাইছো। এখন এমসিকিউ সমাধান কিন্তু আমার এই চ্যানেলে, তোমরা যদি চ্যানেলটা একটু দেখো, দেখো এখানে দেখো প্রত্যেকটা ভিডিও সমাধান করে আমরা দিয়েছি এবং কোনো বোর্ড বাদ রাখি না। ঢাকা বোর্ড থেকে ধরে কুমিল্লা, হ্যাঁ তোমাদের সকল বোর্ডেরই এখানে দেওয়া হয়ে থাকে সমাধানগুলা। সো তোমরা যারা এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। কিভাবে পাইবা? ভিডিও অপশনে আসবা, লেটেস্ট ভিডিওতে ক্লিক করবা, সাথে সাথে তোমরা হ্যাঁ সমাধানটুকু দেখতে পারবা। আর যারা ফেসবুকে পিকচার আকারে এভাবে দেখতে চাও, সো তোমরা অবশ্যই ফেসবুকে এসে টিচ রুমান লেখার পরে যদি এই চ্যানেলটা আসে, এই পেজটা আসবে, আসলে তোমরা ফলো দিয়ে রাখবা। সো ফলো দিয়ে রাখলে হবে কি, এভাবে পিকচার আকারে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত এমসিকিউ এর সমাধানটুকু দেখতে পারবা। সো যারা সিলেট বোর্ড থেকে এমসিকিউ এর পরীক্ষা দিয়েছো, তোমাদের এমসিকিউ এর সমাধানে কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। সো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। এটা হলো দুই হাজার চব্বিশ সালের একটা কুয়েশন আমি দেখাইছি। সো পঁচিশ সালের এটা এখন সমাধানের কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। আপলোড করা ভিডিওটা দেখবা কি করে, চ্যানেলে যায় ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে দেখে নাও। এই ভিডিওটা যারা দেখছো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। ওকে, সকলকে ধন্যবাদ দেখার জন্য।